ব্রেকিং নিউজ, আবারও শুরু হয়ে গেল অপু এবং বুবলির লড়াই। বর্তমান টলিউড অভিনেতা শাকিব খানের দুই স্ত্রী শবনম বুবলি ও অপু বিশ্বাসের মধ্যে লড়াই কখনো শেষ হওয়ার নয়। মাঝে মাঝে বিরতি থাকলেও ফের আক্রমণ পাল্টা আক্রমণ করতে দেখা যায় তাদেরকে। এবার দুই অভিনেত্রী একে অপরকে ব্যক্তিগত আক্রমণ করতে ব্যবহার করলেন তির্যক ভাষা। সম্প্রতি পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে সরিয়ে দাঁড়িয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এর কারণ হিসেবে তিনি জানিয়েছেন, শাকিব খানের নামে আপত্তিকর মন্তব্য করার জন্যই সে সিনেমা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে বুবলির এমন মন্তব্য সামনে আসতে প্রকাশ্যে প্রতিবাদ করেন শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। সংবাদ মাধ্যমকে অপু জানান, নিজে সিনেমা থেকে বাদ পড়ে আবার শাকিবকে এখন দেয়াল হিসেবে ব্যবহার করছে। অপু বিশ্বাসের এক কথায় ক্ষিপ্ত হন বুবলি। এমনকি অপুকে ছাগলের তিন নম্বর বাচ্চার সঙ্গে তুলনা করেন তিনি। আমাকে ও আমার ছেলেকে টেনে আনেন সব জায়গায়, কী সব নোংরা শব্দ ব্যবহার করেন, মুখের থেকে সবসময় দুর্গন্ধ শব্দ বেরোয় ওর। বুবলি আরও বলেন, উনি নিঃশ্বাসের থেকেও বুবলির নাম বেশি নেন। বুবলির নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন তিনি। অপুকে উদ্দেশ্য করে বুবলি আরও বলেন, ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করেছেন না তিনি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।